আজকের সভার সভাপতি এবং এখন নামাজের সময় এখানে উপস্থিত আলফাডাঙ্গা থানা বিএনপি সিনিয়র ভাই ব্রাদার, গণ্যমান্য ব্যক্তি, প্রশাসনের মুরব্বী এবং সম্মানী ব্যক্তি, আইন শৃঙ্খলা বাহিনীর সম্মানী ব্যক্তি, আমাদের অত্যন্ত প্রত্যেক অঞ্চলের আলফাডাঙ্গা থানার সম্মানীয় ব্যক্তিগণ, আসলে সকলের নাম বলা আমার এখন সময়ের কারণে বলা সম্ভব হচ্ছে না, তাই সকলের প্রতি এবং আমাদের যুবক নাবিক ছোট বড় ভাই ব্রাদার সকলকে একত্ববোধ করে আমি সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম। আসলে বক্তব্য দেওয়ার কিছু নাই, তবে মূল কিছু কথা না বললেই হয় না। আপনাদের জানতে হবে, বাংলাদেশে আমাদের একটা সৌদি প্রবাসী বিএনপির এক ভাই একটা হিসাবের কথা বলে গেছে, আপনারা অনেকেই শুনেছেন। বাংলাদেশে বর্তমানে তিনটা বন্দর, চট্টগ্রাম, মোংলা, পায়রা। আমরা এই তিন বন্দরে, এই বন্দর থেকে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আমরা বিভিন্ন স্থানে বিভিন্ন কর্মস্থান নিয়ে মালামাল পরিবহনে এক স্থান থেকে আরেক স্থান নিয়ে যাই। তাই আপনারা অনেকে জানেন কিনা, বাংলাদেশের এই নৌ সেক্টরের এই তিন বন্দর থেকে বাংলাদেশের 60% আয় ইনকাম বা বাংলাদেশ নির্ভরশীল। এই তিনটি বন্দরকে এই সচল রাখার জন্য আমরা এই আলফাডাঙ্গা যে সমস্ত ভাই ব্রাদার দেখতেছেন, আমরা তার সাথেও অঙ্গ সংগঠনে জড়িত। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, আমাদের বাংলাদেশে চতুর্থ ভাগের এক ভাগ আমরা বৃহত্তর যশোর ফরিদপুর নামে একটি সমিতি আছে, এখানে বৃহত্তর যশোর ফরিদপুর অনেক ভাইরা আছে, কেউই আমার জিনিসটা ভিন্ন খাতে নেবেন না। এখানে প্রায় 20,000 শ্রমিক এই বৃহত্তর যশোর ফরিদপুরে আছে। এই বৃহত্তর যশোর ফরিদপুর বলতে নয়টি জেলা, 50টি থানা, এই নয়টি জেলা 50টি থানার কে একত্ববোধ ঘোষণা করে আমরা একটা বৃহত্তর সমিতি করছি চট্টগ্রামের বুকে। সেই চট্টগ্রামের সেই সমিতি এবং আমরা যে নৌ সেক্টরে চাকরি করি, এই সকলে মিলে এই 50 থানার 49 থানায় যে লোক মাস্টার ড্রাইভার আছে, শুধুমাত্র আলফাডাঙ্গা সেই মাস্টার ড্রাইভার আছে। দুঃখের সাথে বলতে হয়, আমাদের এই আলফাডাঙ্গা কমপক্ষে 6 থেকে 7 হাজার প্রথম শ্রেণীর মাস্টার ড্রাইভার, 15 থেকে 16 হাজার শ্রমিক আছে। এবং আমাদের আনন্দের সাথে বলতে হয় যে আমরা সর্বোচ্চ এই আলফাডাঙ্গার মাস্টার ড্রাইভার ভালো স্থানে, ভালো ভালো জায়গায় চাকরি করি। আরো আনন্দের সাথে বলতে হয়, আমাদের আলফাডাঙ্গার কৃতি সন্তান হাসানুজ্জামান হাসান মাস্টার বানা, সে একজন আমারই কোম্পানির ম্যানেজার, তার আন্ডারে বর্তমানে 235টি জাহাজ পরিচালনা করে। 235টি জাহাজের মাস্টার ড্রাইভার। এই 235টি জাহাজে একটি জাহাজে যদি 13 জন মাস্টার ড্রাইভার হয়, 235টি জাহাজে কয়েকজন লোক আছে কর্মরত। এই প্রত্যেকটা লোকই আমাদের আলফাডাঙ্গারই সন্তান। তাই আমার শ্রদ্ধেয় হাসান ভাই এখানে নাই, ওনার বিশেষভাবে আসার কথা ছিল। আজকে উনি 10টি জাহাজ ওনার কোম্পানি কেন্দ্রে এই বেচা কেনার জন্য আলাপ আলোচনা করতে এক জায়গায় গেছে। আমাকে বলছে, ভাই, এই 10টি জাহাজের যত শ্রমিক আছে আপনি আপনার কাছে আলোচনা করেই নেব। তা আমরা আমাদের ভিতরে কোনো ভেদাভেদ ভুলে আমাদের যারা মুরব্বী আছেন সবার কাছে, সমস্ত গ্রামের কাছে, সকল এলাকার কাছে একটা বিশেষ অনুরোধ, আমাদের ভিতরে তো কিছু ভুল ত্রুটি আছে, ভুলের ঊর্ধ্বে মানুষ নাই, আমিও ফেরেশতা না, আমরা তো মানুষ। তা আমাদের ভিতরে যে ভুল ত্রুটি আছে, ভুল ত্রুটি আমরা সবাই ক্ষমা দৃষ্টি দেখে ছয়টা ইউনিয়ন, একটি পৌরসভা, এই সমস্ত জায়গা যারা দায়িত্বে আছেন এবং থানা কমিটির যারা আমাদের শ্রদ্ধেয় ভাই ব্রাদার আছেন, তাদের বিএনপির এবং জামাতের, এনসিপি সকলকে বিশেষভাবে অনুরোধ করব, আমাদের এই ছয় ইউনিয়নের পৌরসভায় যত মাস্টার ড্রাইভার ভাই ব্রাদার আছে, আমি পক্ষ বিপক্ষে যাব না, তাদের নিয়ে টেবিলে বসেন। তারা যদি সঠিক নেতৃত্ব দিয়ে আলফাডাঙ্গাকে সচ্ছল করে আলফাডাঙ্গাকে নেতৃত্ব স্থানে নিয়ে আসতে পারে, আমাদের কোনো বাধা বিঘ্ন নেই। তাদের আমরা আমরা তাদের পিছনে হাঁটবো, তাদের সাথে চলবো, আমাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। আমরা বোয়ালমারী আমাদের ভাই, কাশিয়ানীও আমাদের ভাই, লোহাগাড়া আমাদের ভাই, সকলেই আমাদের ভাই, আমাদের বিপরীত কেউই নাই। এখানে একটা কথা ভাই বলে গেছে যে বোয়ালমারীদের সাথে আমাদের একটা সংঘর্ষ চট্টগ্রাম হয়েছে, এটা বিষয়ে হয়তো আপনাকে ভুল তথ্য দিয়েছে। গোপাল চট্টগ্রামে যে আকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটেছে 18 তারিখে, সেখানে আমিও উপস্থিত ছিলাম। সেখানে বোয়ালমারীর কোনো লোকের সাথে আমাদের দুর্ঘটনা বা সংঘর্ষ হয়নি। ওখানে হয়েছে যে বললাম বৃহত্তর 9টি জেলা, 50টি থানা, এই 50টি থানার লোক ছিল। কিন্তু ওই যে বলছি আমি আগে এই অঙ্কটা, যে সে 50 থানার 49 থানার যে লোক, আলফাডাঙ্গা সেই লোক আমাদের দাওয়াত করে নিয়ে ওনার স্থানীয় কোনো নেতা কর্মীকে ধরে আমাদের পর আঘাত করছে, আমাদের অপমানিত করছে, আমাদের হামলা করছে। তাই আমাকে যখন হামলা করা হয়েছে, আমার খন্দকার কায়েম ভাই, আমাদের শ্রদ্ধেয় বড় ভাইকে যখন হামলা করা হয়েছে, আমাদের হাজার হাজার শ্রমিক তার প্রতিঘাত করছে। এটা হয়তো কে ক্ষতিগ্রস্ত হয়েছে, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের সম্পূর্ণ অঙ্গ সহযোগিতা সভাপতি ওই জায়গার স্থানীয় মোস্তান নেতা কর্মী করছে। কিন্তু তাদের জানা ছিল না যে আমরা আলফাডাঙ্গার সন্তান, এক মায়ের একই সুতোর গাঁথা, আমরা কাউকে কে ছেড়ে যাবো না। তারা ভাবছিল যে স্থানীয় ক্ষমতা দিয়ে, স্থানীয় মুস্তান দিয়ে, স্থানীয় লোক দিয়ে আমাদের উপর হামলা করলি তারা মানে চলে যাবে। কিন্তু আমরা তো এখানে ভাড়াইতে মুস্তান নিয়ে যাইনি, আমরা যারা গেছিলাম মায়ের ভাই। তাই এখানে আনন্দের সাথে বলতে হয় যে আমাদের উপর আঘাত করে তারা ওইখানে ক্ষতিগ্রস্ত তারাই হয়েছে। তারপরেও তাদেরকে আহ্বান করব, আমাদের কিছু ভাই ব্রাদার ভুলের পথে ছিল বা আমরা ভুলের পথে ছিলাম, তাদেরকে যারা আমাদের ভাই ব্রাদার আলফাডাঙ্গার বিশেষ করে যে ভাই ব্রাদার এখনো সঠিক রাস্তা আছে বা আমরা ভুলে আছি, বা আমরা ভুলে আছি তারা সঠিক আছে, সে দুই চারজন ভাই ব্রাদারকে আহ্বান করব যে আমাদের মুরব্বীদেরকে ও আহ্বান করব বিশেষভাবে তাদেরকে নিয়ে আমাদের সাথে বসেন, আলোচনা টেবিলে বসবো। তারা যদি সঠিক সিদ্ধান্ত নেয়, সঠিক নেতৃত্ব দেয়, কোনো গোলামি না করে, কোনো অঞ্চলের কাছে বিক্রি না হয়। আমাদের একটা কথা বলতে হয়, আমাদের বর্তমানে যে কমিটি, লাইটার্স কমিটির আমাদের যে একটা বাংলাদেশে আমাদের একটা যে সুনাম আছে, আমরা বর্তমানে যে ফেডারেশন আছে, আমাদের যে ট্রেড ইউনিয়ন আছে, সেই ট্রেড ইউনিয়নের একটা সংগঠন আছে, তার নাম বাংলাদেশ লাইটার শ্রমিক ইউনিয়ন। আমাদের সাথে চুক্তিনামা হয়েছিল, চুক্তি হয়েছিল কি, যে আমাদেরকে সাধারণ সম্পাদক পদ অথবা সভাপতি পদ দেবে আমার সাথে। সেই চুক্তিতে আমি আমাদের অঞ্চলের দুইজনকে, একজনকে নির্বাচন কমিশনারের দুইজন তিনজন লোক সারা বাংলাদেশের থেকে দেওয়া হয়েছে। আমরা বলছিলাম যে আমাদেরকে একজন দিতে হবে, তারা দিতে বাধ্য হয়েছিল। আমরা বলছিলাম যে চারজন লোককে এই কমিটিতে গঠন করা হবে, এখানে থাকবে। এবং বলা হয়েছিল যে আমাদের আলফাডাঙ্গা থেকে কুটা টুটা বাদ, বৃহত্তর বাদ, ফরিদপুর বাদ, যশোর বাদ, শুধু আলফাডাঙ্গা থেকে, যেহেতু বৃহত্তর আলফাডাঙ্গা হাজার হাজার শ্রমিক, আমার আলফাডাঙ্গাতে একজন সাধারণ সম্পাদক অথবা সভাপতি দিতে হবে। ওনারা অনেক তাল বাহানার পরে যখন আমাদের সাথে চোখে আর টিকে নাই, ধাপে টেকে নাই, যখন আমরা বাধ্য হয়েছে শ্রমিক সংগঠন থেকে মানতে বাধ্য হয়েছে আমার কথার প্রস্তাবে, তখন আমাদের বাজরার আজিজুল হক মাস্টারকে ওই দায়িত্ব দেওয়া হলো যে আমাদের খন্দকার কায়েম মাস্টারকে সাধারণ সম্পাদক পদ দেওয়া হবে। উনি কি করলো, উনি ওইখানে যে ওই যারা আরো তিনজন ছিল তাদের সাথে চুক্তি করে 6 কোটি টাকা ওই পদটা চট্টগ্রাম অঞ্চলে এক ভাইয়ের কাছে বিক্রি করে দিল। টাকা বড় না সম্মান বড়? যদি আজকে খন্দকার সাধারণ সম্পাদক পদে থাকতো, আমাদের আলফাডাঙ্গার ন্যায় নীতি বিচার আমরা পেতাম। এত শ্রমিক থাকার পরেও টাকার কাছে যখন আমাদের নির্বাচন কমিশনার যে এক রাকিব বিলাল, উনি সহকারে আমাদের ওই ভাই দুইজনে মিলে 6 কোটি টাকা বিক্রি হওয়ার পরে আমরা কি করলাম, ওনার যখন আমরা আবার সংগঠনের লিডারকে চাপ সৃষ্টি করলাম, বলে আপনাদের যারা দায়িত্ব দিয়েছেন তারাই নাম প্রস্তাব করছে, এই দেখেন তার লিখিত। যখন আজিজ মাস্টারকে বললাম কেন আপনি এই কাজ করলেন, উনি বললো যে আমরা বৃহত্তর যশোর ফরিদপুর অন্য একটা অঞ্চল থেকে চট্টগ্রাম বন্দরে এসে বসবাস করি, তাই চট্টগ্রামের বন্দরে যদি আমরা এদের সাথে তালমাল মিলিয়ে না চলি তাহলে আমরা টেকবো না। আমি বললাম যে আপনার কথা মানলাম, চট্টগ্রাম বন্দরে মাদার ভেসেল আসে, এই মাদার ভেসেল থেকে মাল নিয়ে যায় কোথায়? খুলনা, নোয়াপাড়া, মোংলা, নারায়ণগঞ্জ। এগুলো সমস্ত ঢাকা বিভাগ, খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, যা আমাদেরই এই পূর্ব পশ্চিম অঞ্চল। এইখানে ওদের যদি চট্টগ্রাম বন্দর যদি ওদের হয়, এগুলো আমাদের। তাই বন্দর ওরা চালাতে হলে আমাদের আব্বা বলে ভাষাটা খারাপ হয়ে গেল, বলছিলেন আমাদের এই বলে ক্ষমা চেয়ে আমাদেরকে এই জিনিসটা বুঝিয়ে দেবে, কিন্তু বন্ধু ওনারা এই কথা বুঝি নেই, কারণ ওই যে বিক্রি হয়ে গেছে। তাই এখন আপনাদের কাছে বিশেষ অনুরোধ করব যে আমাদের ভাই ব্রাদার মুরব্বী, আমাদের সাধারণ ভাই ব্রাদার যারা আছে, আমাদের কোনো ভেদাভেদ নাই, আমাদের ভিতরে কোনো তর্ক বিতর্ক নাই, আমাদের ভিতরে কোনো গ্রুপ নাই। দুই চারজন ভাই ব্রাদার যারা এলোমেলো আছে তাদেরকে আপনারা নিয়ে আমাদের সাথে বসবেন। তারা যদি সঠিক সিদ্ধান্ত, সঠিক নেতৃত্ব, সঠিক আলোচনা, আমাদের পদ পদবি, আমাদের মান সম্মান এনে দিতে পারে, আমরা তাদের পিছনেই হাঁটবো। এতে আমাদের কোনো চিন্তা ভাবনা বা আমাদের কোনো কিছুই নাই। আমরা নেতাগিরি করতে চাই না, নেতৃত্ব চাই না, সঠিক নেতৃত্ব চাই, সঠিক নেতৃত্বের পথে হাঁটতে চাই। আমাদের অধিকার, শ্রমিক সংগঠন এমন একটা জিনিস, এখানে মিষ্টি কথা কইলে পারা, ভালো কথা কইলে পারা, ভদ্রতা দেখালে পারা, এখান থেকে কিছু পাওয়া যায় না। এখানে হলো কি, শ্রমিক দেখাতে হয়, চেয়ে নিলে পাওয়া যায় না, ছিনিয়ে নিতে হয়। তাই আমার বিশেষভাবে অনুরোধ থাকবে, আমরা আলফাডাঙ্গাবাসী, আমাদের কোনো ভিতরে কোনো ভেদাভেদ নাই। আমরা সব ভাই ব্রাদার যা ভেদাভেদ ছিল ভুলে গেছি। দু একজন ভাই ব্রাদার যারা এদিকে এখনো ভেদাভেদের বাইরে আমাদের ভুল বুঝতেছে, তাদেরকে বিশেষভাবে আহ্বান করব, আমাদের সাথে আসেন, বসেন, আপনারাই নেতৃত্ব দেন, আপনাদের পিছনে আমরা হাঁটবো, কিন্তু সঠিকভাবে চলেন, টাকায় আর বিক্রি হইয়েন না। অনেক কথা ছিল, এখন সময় সংক্ষিপ্ত করতে হবে, কারণ এখন নামাজের সময় হয়ে গেছে, এখন অনেক সময় হয়ে গেছে, এখন দোয়া মাহফিল হবে। এখন যারা আমাদের আলফাডাঙ্গার কৃতি সন্তান বা বীরত্ব যশোর যে সমস্ত ভাই বোনেরা মারা গেছে, তাদের স্মরণ সভায় এখন দোয়ার মাহফিল হবে, মিলাদ মাহফিল হবে। কিছুক্ষণের মধ্যে মিলাদ মাহফিল শেষ করে আমাদের কিছু আপনাদের জন্য তোমার ব্যবস্থা করা হয়েছে, এটা শেষ করে আমরা যাব। আবারও সমস্ত আলফাডাঙ্গাবাসী এবং সমস্ত আলফাডাঙ্গার নেতৃত্ববৃন্দর কাছে আহ্বান করব, আমাদের ভাই ব্রাদার যারা এখন এলোমেলো আছে তাদেরকে নিয়ে আমাদের কাছে নিয়ে বসেন। হ্যাঁ, যে আমরা যদি ভুলে থাকি তাদের সাথে চলবো, আমাদের কোনো দুঃখ নেই। আমরা 99% ভাই ব্রাদার একত্রবোধ ঘোষণা করছি। এখন দু একজন ভাই ব্রাদার থাকতেই পারে, হয়তো তারা সঠিক পথে আছে, তারা ভাবতেছে তা সঠিক থাকুক, আর আমরা ভুলে থাকি বা আমরা ভুলে থাকি, তারাও সঠিক থাকুক। তা আমরা একত্রবোধ ঘোষণা করে আজকে থেকে যুব উন্নয়ন, যুবকরা যে একটা সমবায় সমিতির উদ্যোগ নিয়েছে, সেই সমবায় সমিতির উদ্যোগে আমরা যাতে একত্রিত ঘোষণা করে আলফাডাঙ্গার সকল নাবিক একসাথে চলতে পারি, পিছনের ভাব দিয়ে ভেদাভেদ ভুলে সকলে সকলের পক্ষে কাছে ক্ষমা দৃষ্টিতে রেখে, আল্লাহ তাআলা ক্ষমাকারীকে পছন্দ করে। তা আমার সাথে যদি কেউ কোনো আলফাডাঙ্গা ভাই ব্রাদারের আমার আচার আচরণ ব্যবহারে কষ্ট পেয়ে থাকে, আমাকে ক্ষমা দৃষ্টিতে রাখবেন। এবং আমি যাতে আমাকে কেউ যদি গাল মন্দ বকা দিয়ে থাকেন, তাকে আমি ক্ষমা করে দিলাম। এবং আমি তাদের কাছে যদি কোনো অন্যায় অপরাধ করে থাকি, আমাকে ক্ষমা করে দেবেন। কিন্তু আমার আবারও বিশেষ অনুরোধ থাকবে, আমরা আলফাডাঙ্গাবাসী যেন একত্রবোধ ঘোষণা করে একসাথে চলতে পারি। একসাথে চলতে পারলে আমরা নৌ সেক্টরে যা বলবো, নৌ সেক্টর তাই মানতে বাধ্য হবে। কারণ চারের এক ভাগ মানে 25% লোক বাংলাদেশের 64 জেলা, সেই 64 জেলার ভিতরে আলফাডাঙ্গা একটা ক্ষুদ্রতম থানা, সেই থানায় বাস করে নৌ সেক্টরের চতুর্থ ভাগের এক ভাগ। তাহলে বুঝতে হবে যে আমাদের 25% ভাই ব্রাদার যদি একত্রবদ্ধভাবে ঘোষণা চলতে পারি, তাহলে নৌ সেক্টর আমাদের কথায় চলবে, চলবে, চলবে। এই বলে আমার বক্তব্য এখানেই শেষ করছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি।